শোনো, নদীর পানি সাক্ষী, আকাশের চাঁদ সাক্ষী, যেদিকে তাকায় শুধু তোমাকেই দেখি, তোমাকেই দেখি। ওই তোর বইয়েরও যা আছে অন্য মেয়েরও তাই আছে, পরিবর্তন আছে? একই জিনিস। বইয়ের বেলায় মিষ্টি কথা বের হয় না, পরকীয়াম প্রেম করবে যায় দেখেন ওর কত মধুর রসের গল্প। এ বদমাইশ, বইয়ের সাথে করলে সব, অন্য নারীর বেলায় করলে খালি গুণ গুণ। মোবাইলে কথা হয় না, বইয়ের সাথে কথা হয় না, এখানে ওখানে গেলে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, কি করছো, মেয়ে ছেলে কেমন আছে, সোনা তোমার শরীরের অবস্থা কেমন, তোমার মন মানসিকতা কেমন, ভালো থাকো সোনা, I love you, জানে মান রাখি। বইয়ের চেহারার প্রশংসা করবেন, বলবেন তোমার গাল ভালো, ঠোঁট ভালো, এত সুন্দর বউ আল্লাহ আমার দেশে, পা থেকে মাথা পর্যন্ত সুন্দর, আমার বউয়ের মতো মানুষ দুনিয়া তার নাই, বউ তুই দূরে কে, বুকটা আমার খাকা করিচ্ছে, I love you সোনা আমার বুকের ভিতরে। ঘরের দরজায় যায় সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কই আছো সোনা, দরজা কি খুলবা না, আমি তোমার পাগল দিওয়ানা। কিন্তু ওই বাটপার জীবনে বউক সালাম দেয়, পাশের বাড়ি ভাবি দেখতে ভালো তো, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, শরীর কেমন, ডায়াবেটিস কেমন, ভাই না থাকলে মিস কল দিবেন একটা। গাইবান্ধার মাল ভাই বুঝিচ্ছেন না, শরীর খারাপ দেখে কিছু কইনি, তো শেষে মনে কোনো কিছু না খাইয়া গেলে একেবারে কি হয়, এই জন্য দিচ্ছি হালকা করে। টেনশন নেন না, মহিলাদের কাছে যাইনি, যাবো না যাবো না, কি কোন মজা পাবেন ইনশাআল্লাহ।